আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর একটা বাটারফ্লাই বা সাইড ফাড়া হিজাব নিয়ে। এই যে দেখেন, সাইড দিয়ে থাকবে অনেক সুন্দর আপনার কাটা স্টাইল এবং সাথে থাকবে বো স্টাইল করা অনেক সুন্দর দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর অনেক সুন্দর একটা নিকাব পেয়ে যাচ্ছেন। নিকাবের লম্বায় আছে 25 ইঞ্চি। অনেক সুন্দর একটা, মানে কি বলবো, সুন্নতি পোশাক যেটা পেয়ে যাবেন আমাদের সব শোরুম থেকে। এখন যেটা দেখাবো এটা আরও সুন্দর, আরও বেশি ফ্যাশনেবল। এটার কালারটা ল্যাভেন্ডার মধ্যে এত সুন্দর গোলাপগুলো মনে হচ্ছে একদম জীবন্ত। তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম দোয়াশাড়ি থেকে। যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না। অনেক সুন্দর সুন্দর এই হিজাবগুলো আপনারা কিনতে চাইলে পুরো বাংলাদেশের যে কোনো জেলা প্রান্ত থেকে কিনতে পারবেন, হ্যাঁ, অনলাইনের মাধ্যমে। এই কালারটা দেখেন কত সুন্দর। আর সবগুলো কিন্তু এরকম পাইপিং বর্ডার করে সাইড দিয়ে ফাড়া থাকবে। এগুলো ফিক্সড হিজাব, ফিক্সড জিলবাব, যে যে নামে যা ডাকেন আর কি। আর এখানে অনেক সুন্দর করে দেখেন পাইপিং বর্ডার করে যে দুই পার্ট করে দেওয়া আছে। খুবই চমৎকার একটি কালেকশন, যেটা দোয়াশাড়ি শোরুম থেকে পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায়, 1/47 নাম্বার শপ। অনেক বেশি মানে কাপড় দেওয়া আর অনেক সুন্দর, একদম শরীর একদম বোঝা যাবে না। এই যে ব্যাকপার্টটা থাকবে এরকম, ব্যাকপার্টটা আরও সুন্দর, ফ্রন্টে দুই পার্ট, পিছনে দুই পার্ট, আর উপরে থাকবে অনেক সুন্দর চড়া ভলিউম করে সুন্দর করে বাধাই করা। এটার সাথে নেকাব পেয়ে যাচ্ছেন, অনেক বড় সাইজের একটা নেকাব, একদম মানে কি বলবো, 8 বছরের বাচ্চা থেকে শুরু করে সবাই পরতে পারবেন ইজিলি। এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা অনেক ডিপ কালার, ডিপ পার্পল কালারের মধ্যে থাকছে, ছোট ছোট ফুল করা। আর এগুলোর প্রাইস আপনার 750 টাকা পেয়ে যাচ্ছেন। সবগুলোর প্রাইসই হচ্ছে 750 টাকা। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি 100 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হলে অবশ্যই আগে ডেলিভারি চার্জটা বিকাশে পাঠাতে হবে 150 টাকা। আর প্রোডাক্টটা ক্যাশ অন নিতে পারবেন ঢাকার বাইরে, বাট আগে 150 টাকা পাঠাতে হবে। এই যে আমি যেটা পরে আছি এটার কালার হচ্ছে যে এটা অনেক সুন্দর কালোর মধ্যে ছোট ছোট বল বল স্টাইল দেওয়া, খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে। এটা তো আমি আপনাদেরকে পরিয়ে দেখিয়েছি যে কত সুন্দর থাকবে। এছাড়া আরও কিছু কালার আছে, কালেকশন আছে, যেমন এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক বেশি সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে কালোর মধ্যে অনেক সুন্দর বড় বড় গোলাপ, এটার প্রাইস 750 টাকা। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে হলে চলে আসতে হবে দুয়াশাড়ির শোরুমে, ঠিক আছে? বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর। এই যে যারা কালো এক কালার সলিডের মধ্যে নিতে চান তারা এটা নিতে পারেন। প্রত্যেকটা প্রিন্ট পরলে অনেক সুন্দর লাগবে। সবার রুচির সাথে তাল মিলিয়ে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের জন্য প্রোভাইড করছি। এই যেটা হচ্ছে বটল গ্রিন, এটা অনেক সুন্দর নীল কালার থাকছে। এটার প্রাইসও কিন্তু 750 টাকা করে। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপুরা, এবং যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।